দলিলে আছে এক নাম, কিন্তু NID কার্ডে রয়েছে অন্য নাম। এর ফলে আপনার করণীয় কি? মিউটেশন করতে পারছেন না, চিন্তার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার একটি Dolil রয়েছে, দলিলে নাম দেওয়া আছে আব্দুল খালেক, কিন্তু NID কার্ডে রয়েছে আব্দুল মালেক। এখন নামজারি করাতে পারছেন না। এজন্য আপনাকে প্রথমে ইউনিয়ন পরিষদ থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। লিখতে হবে উল্লেখিত দলিলের ব্যক্তি এবং ভোটার আইডি কার্ডে উল্লেখিত ব্যক্তি একই। এরপর জজ কোর্ট থেকে একটি হলফনামা তৈরি করতে হবে। এই হলফনামায় ম্যাজিস্ট্রেটের সত্যায়িত থাকতে হবে। এই সত্যায়িত কপি উপজেলা ভূমি কর্মকর্তার নিকট প্রদান করতে হবে। এর ফলে আপনি মিউটেশনের আবেদনের মাধ্যমে সহজেই আপনি আপনার নামে মিউটেশন করাতে পারবেন। এর ফলে আপনার অতিরিক্ত হয়রানি থেকে মুক্তি পাবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি থেকে কোনো উপকারে আসলে অবশ্যই like, comment, share and subscribe করুন। আসসালামু আলাইকুম।